হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি তমলুকের কাঁকটিয়া বাজার। কালী পুজো উপলক্ষে এনারা খুব সুন্দর একটা থিম প্যান্ডেল করেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। শ্যামা মায়ের আরাধনা, পরিচালনায় শ্রীকৃষ্ণ পান ব্যবসায়ী সমিতি নুনাকুড়ি। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এই বছর এনাদের থিমের নাম রয়েছে চিঠি। তো প্যান্ডেলটা খুব দারুণ সুন্দর করেছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্যান্ডেল ও প্রতিমা সমস্ত কিছু তোমাদের দেখানোর চেষ্টা করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো, নোনাকুড়ি শ্রীকৃষ্ণ পান ব্যবসায়ী সমিতি 50তম বর্ষ দীপাবলি উৎসব। আমাদের এবছরের শ্রেষ্ঠ আকর্ষণ থিম প্যান্ডেল চিঠি। আমাদের এবছরের বিশেষ আকর্ষণ থিম প্যান্ডেল চিঠি। যারা এখনও দর্শন করতে পারেননি, আগামী দুদিন অর্থাৎ আগামীকাল এবং পরশু এই দুদিনের মধ্যে আমরা প্যান্ডেলে এসে প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করবেন। এবং পূজা প্যান্ডেলে আগত সমস্ত দর্শনার্থী জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। পূজা প্যান্ডেলে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা পরশু অর্থাৎ শুক্রবার আমাদের এই পূজা কমিটির নিয়ম অনুযায়ী, প্রতি বছরের নিয়ম অনুযায়ী আমরা বিতরণ অনুষ্ঠান।